আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা হচ্ছে যাচ্ছি জাপানের একটা চিড়িয়াখানা দেখতে। আমার সাথে আছে হচ্ছে আমার চার তিনজন অফিস কলিগ এবং আমরা আমি একজন, চারজন। আমার সাথে আছে হচ্ছে সাব্বির ভাই, সাব্বির ভাই, আর পিছনে আছে হচ্ছে ফয়সাল ভাই,
আমি ফয়সাল।
আর এ হচ্ছে কাউসার ভাই, আমার দেশি মানুষ। আচ্ছা, তো আমরা আজকে যাব হচ্ছে চিড়িয়াখানা দেখতে, জাপানের একটা চিড়িয়াখানা। তো আবার আমরা যখন চিড়িয়াখানা যাব, চিড়িয়াখানা যাওয়ার পরে আবার কিছু আমরা কি কি দেখলাম সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আসলে মোটামুটি অনেকেই জানেন যে জাপান হচ্ছে একটা পাহাড়ি, মানে পাহাড় বেষ্টিত একটা দেশ। এখানে প্রচুর পরিমাণ পাহাড় আছে, আর যে কোনো জায়গায় গেলেই মূলত আমরা দেখা যায় যে পাহাড়ের উপর থেকেই যেতে হয়। তো আমরা এখন যেই জায়গাতে যাচ্ছি, মানে যে চিড়িয়াখানাতে যাচ্ছি, সেটাও এরকম একটা পাহাড় বেষ্টিত একটা এলাকায় এবং আশেপাশে অনেক পাহাড়।
In two hundred meters, turn right.
আমরা এখন যেই রাস্তায় আছি, এই রাস্তাটাও কিন্তু পাহাড়ের উপর থেকে, মানে পাহাড় কেটে এই রাস্তাগুলো তৈরি করা হয়েছে।
At the stop sign, turn right, then turn left.
এবং আশেপাশে দেখলে আপনারা দেখবেন, মানে এটা মনে হয় না যেটা পাহাড়, কারণ আশেপাশে প্রচুর মানুষজনের ঘরবাড়ি আছে।
この先、一時停止です。
আজকের পরিবেশটাও বেশ সুন্দর, অত্যন্ত রৌদ্র উজ্জ্বল একটা দিন। আর আজকে যেহেতু জাপানে সরকারি বন্ধের দিন, তো এই কারণে প্রচুর মানুষজন আসছে আজকে হচ্ছে বেড়াতে, মানে আসছে এখানে।
কিন্তু কই ওই যে সোজা মনে হয়।
এটা তো হিগাশিয়ামা।
আমরা ইতিমধ্যে চলে আসছি।
পার্কিং বামে।
এখন আমরা হচ্ছে গাড়িটা পার্ক করব, পার্ক করার পরে আমরা হচ্ছে ভিতরে যাব। আর যেহেতু আজকে হচ্ছে ছুটির দিন জাপানে, আর শনি রবি ছুটি থাকে, তাই জন্য প্রচুর
あー、すいません。駐車場はどこですか？
駐車場、待機待ち、
Turn left, then you will
あー、
駐 車待ち。
arrive at your destination.
あ、
ああ、もう、もう、もう無理だね。
ও
ごめん。あの、
あ、ごめんなさい。
新池いう駐車場回ってください。あの信号右。
真空から、
信号を右行って、
お、信号右。
真空から右。はいはいはい。
うん。
はい、わかりました。
で、左手に新池の駐車場あります。
はいはい。
はい、ありがとうございます。
そこは間違いなく入れます。
はい、ありがとうございます。
পার্কিং এইটা।
এটা তো আছে।
হ্যাঁ।
না না না, সামনে ডানে আছে।
না না, ওই সামনে থেকে, সামনে থেকে ডান দিকে আছে একটা।
You have arrived.
আজকে যেহেতু অনেক মানুষ আসছে এখানে, এই কারণে হচ্ছে আজকে মানে প্রচুর গাড়ি আসছে, আর পার্কিং পার্কিং এর জায়গা পাওয়াটাও একটু কঠিন হয়ে যাবে আমাদের জন্য। ব্যবস্থা আছে, কারণ কারণ ওনারা তো জানে যেখানে মানে ছুটির দিনে যেহেতু অনেক বেশি মানুষ আসে, সে কারণে পার্কিংয়ের ব্যবস্থাটা আসলে ওইভাবেই করা।
আমরা মানে একটা পার্কিং মিস করে ফেলছি, সামনে আরেকটা আছে, ওইখানে হয়তো দেখি জায়গা পাওয়া যায় কিনা।
হুম।
এটা হচ্ছে চিড়িয়াখানায় ঢোকার হচ্ছে এন্ট্রি ফি। যারা হচ্ছে অ্যাডাল্টদের জন্য হচ্ছে পাঁচশো টাকা, আর যারা হচ্ছে এই নাগোয়ার রেসিডেন্স তাদের একশো টাকা, আর জুনিয়র হাই স্কুলে যে স্টুডেন্ট যারা তাদের হচ্ছে ফ্রি, মানে বাচ্চাদের জন্য এই চিড়িয়াখানা সম্পূর্ণ ফ্রি দেখা যাচ্ছে আর কি।
はい。
আর আমরা যেহেতু নাগোয়া থেকে মানে বাইরে থেকে নাগোয়াতে আসছি, তো আমরা ওই এখানে যেটা আছে অ্যাডাল্টদের পাঁচশো টাকা, ওইটাই ওই টিকিটটাই কেটে আমরা সাধারণত মানে ভিতরে ঢুকতেছি আর কি।
আরিগাতো গোজাইমাসু। না, হয়েছে কি, বলছি যে যে এইটা আমরা পাঁচটার ভিতর বেরিয়ে দিতে হবে, কিন্তু ওইটা হচ্ছে সাড়ে নটা, নয়টার মধ্যে,
এটা হচ্ছে আমাদের টিকিট।
ওইটা কোন জায়গায়?
ওটা পাশে।
ওটা অন্য জায়গাতে ঢুকতে হবে।
হ্যাঁ, অন্য জায়গায়।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে। একটা রেখে আপনি সেটা দেন।
এই যে
川の剣なくさないようお持ちください。川の剣なくさないようお持ちください。
ございます。
একসাথে না টিকিট
হ্যাঁ,
দেন।
টাওয়ারে চলেন, এখনই উঠি আগে, যে টাওয়ারে উঠি।
না,
টাওয়ার পরে,
হ্যাঁ,
টাওয়ার শেষে।
টাওয়ার তো নয়টা সাড়ে নটার মধ্যে।
টাওয়ার শেষে। আচ্ছা, আমরা এই যে এই টাওয়ারটায় ওঠার এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এই টাওয়ারের ওঠার জন্য টিকিট আমরা মানে এক্সট্রা পেমেন্ট করছি। আমরা ওই মানে টাওয়ারটায় উঠবো আর কি। এই চিড়িয়াখানাটার মানে এটার সাইজ এত বড় যে এই চিড়িয়াখানা যদি পুরোটা ঘুরে দেখতে হয় অন্তত আমার মনে হয় যে দুই থেকে তিন দিন সময় লাগবে শুধু এই চিড়িয়াখানাটা ঘুরে দেখতে। কিন্তু আমরা আসলে আজকে অনেক অল্প সময় নিয়ে আসছি, খুব বেশি ঘুরে দেখা সম্ভব হবে না, হয়তো অন্য একদিন আবার আসতে হবে এদিকে।
ফয়সাল ভাই, কি অবস্থা ভাই, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এটা অনেক সুন্দর একটা জায়গা। জাপানের একটা চিড়িয়াখানাতে আসছি, এটা খুবই সুন্দর। এটা বাংলাদেশ
এখন পর্যন্ত এখন পর্যন্ত কি কি দেখলেন?
এখন পর্যন্ত শিম্পাঞ্জি দেখছি, গন্ডার দেখছি, জলহস্তী দেখছি, আরও বানর দেখছি। এখন আমরা সামনে যাচ্ছি, আরও কি কি দেখা যাবে।
জাপানের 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 জলহস্তি যে সুইমিং পুলে গোসল করে, এটা আপনার কেমন লাগছে এটা বলেন।
হ্যাঁ, এটা খুবই ভালো, একদম তাদের সুইমিং পুলের পানিটা খুবই স্বচ্ছ। এটা আমার কাছে ভালো লাগলো যে তারা নিয়মিত পানিটা পরিবর্তন করে জলহস্তীকেও ভালো সুন্দর পানি দিয়ে গোসল করায় তারা।
পরিষ্কার পানি, রাইট।
ঠিক আছে, চলুন আমরা সামনে দেখি আর কি কি দেখা যায়।
আপনারা আবার ওই আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন যে এটা একটা চিড়িয়াখানা এবং এখানে কয়েক হাজার মানুষ এই চিড়িয়াখানা মানে প্রতিনিয়তই দেখতে আসতেছে। কিন্তু আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে এখানে কোনো ময়লা নাই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং মানে প্রচণ্ড ডিসিপ্লিন। প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখবেন প্রতিটা কর্নার এত সুন্দর করে সাজানো গুছানো, এবং চিড়িয়াখানা কর্তৃপক্ষ অনেক সচেতন এবং সাথে চিড়িয়াখানায় যারা আসে দর্শনার্থী যারা, তারাও প্রচণ্ড রকম সচেতন, যার জন্য এই মানে এই চিড়িয়াখানার পরিবেশ এত সুন্দর রাখা সম্ভব হয়েছে। এবং প্রতিটা জায়গাতে যেগুলো হচ্ছে একটু ভয়ঙ্কর যেসব প্রাণী আছে, যারা হচ্ছে হিংস্র প্রাণী, তাদের সামনে আমরা যে যেটা এতক্ষণ মানে আরও সামনে মানে আরও কয়েকটা প্রাণী হয়তো দেখতে পারবো। মানে প্রতিটা জায়গা হচ্ছে এতটা সেফ যে কোনো মানে এখানে আসলে একটা প্রাণী যে একটা একজন একটা মানুষকে আক্রমণ করবে এরকম কোনো সুযোগ নাই। খুবই সুন্দর এবং সেফ একটা পরিবেশ।
জিরাফ দেখো, জিরাফটা দেখছি।
আপনারা আমার সাথে থাকেন, আশা করি। আমাদের চারজন চারজনের দুইজন মেম্বার হচ্ছে আবার অন্য এলাকায় ঘুরতে চলে গেছে এবং আমার সাথে আছে শুধু ফয়সাল ভাই। আমরা দুইজন হচ্ছে একটা পাশে আসছি হচ্ছে দেখার জন্য।
আমরা এখন জিরাফ দেখব, সাথে আপনাদেরকেও দেখাবো। এখানে যে জিরাফ, জিরাফগুলি অনেক লম্বা। চলুন আমরা সবাই মিলে একসাথে দেখি।
আপনারা দেখবেন প্রতিটা পাশে এরকম ময়লা ফেলার জন্য হচ্ছে আলাদা আলাদা বক্স আছে। তো এখানে আসলে মানে ময়লা বাইরে মানে ফেলানোর কোনো কারণ নাই, একদম প্রত্যেকটা জায়গাতে এরকম ব্যবস্থা আছে। মানুষজন সচেতন, মানুষজন সচেতন, এই জন্য হচ্ছে এরা মানে বাইরে আসলে ময়লা করবে না। যাই হোক,
こっち見てる。
キリンが見たい。
ありがとうございました。
ちっちゃい駐車場があるので、降り立ったら横断歩道がちっちゃい。左側にこうフェンスがあるようにして、はい、池とボートが見えます。それでまあ、よんひゃくメートル歩くと東山専門農場、そのルートは間違いないです。
あ、鳥取。へえ。見たことない。
তো বর্তমানে আমরা আছি হচ্ছে স্কাই টাওয়ারের এলিভেটরের সামনে। এটা হচ্ছে আমাদের টিকিট। তো আমরা এখন আছি ফার্স্ট ফ্লোরে, আমরা যাবো সেভেন্থ ফ্লোর পর্যন্ত। তো আমাদের এই টিকিট কেনার জন্য আমাদের গেট থেকে এই পাসটা নিয়ে আসা লাগছে। তো নর্মালি যদি আলাদা করে স্কাই টাওয়ারের পাস টিকিট কিনতে চাই তাহলে তিনশো ইয়েন পার পারসন, কিন্তু যেহেতু আমরা প্যাকেজে ছিলাম, চিড়িয়াখানার টিকিট প্লাস হচ্ছে স্কাই টাওয়ারের টিকিট একসাথে ছিল, তো এর জন্য আমাদেরকে পাঁচশো ইয়েনের সাথে এক্সট্রা করে একশো চল্লিশ ইয়েন অ্যাড করতে হয়েছে। মানে এটার দাম আসছে ছয়শো চল্লিশ ইয়েন, মানে স্কাই টাওয়ারের জন্য আমাদের পড়লো একশো চল্লিশ ইয়েন। ওকে,
মানে এটাও ডাবল দেওয়া লাগবে। সুবহানাল্লাহ।
এটা পাঁচতলা না রে ভাই,
এটা পাঁচতলা অনেক বড়। এটা
এখন আমরা উপর থেকে দেখছি নাগোয়ার একদম পুরো শহরের ভিউটা চারপাশে স্কাই টাওয়ারের উপর থেকে। এটা হচ্ছে একদম উপরের ফ্লোরে, এখানে বসার জায়গা আছে কিছু, অনেকে বসে আছে, চারপাশে কিছু মানুষ আছে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কিছু বসার জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর পয়েন্ট করা, অসাধারণ ভিউ আসলে চারপাশটা। এটা মূলত পুরো নাগোয়া শহরটা। আমরা আইচি প্রিফেকচারের নাগোয়ার যেই চিড়িয়াখানার পাশে আসছি, এটা এখান থেকে মূলত টাওয়ারের একদম উপরে। এটা বলতেছে এটা সাততলা, কিন্তু আমি যতটুকু ফিল হইলো আমাদেরকে, আমাদের কাছে এটা সাততলার থেকেও আরো উঁচু হবে।
পুরো শহরের ভিউটা মাশাআল্লাহ। এখানে বেশ কিছু একটা জিনিস আছে, যেমন এখানে একটা ফটো বুথ আছে। এখানে মূলত ছবি তুললে এখানে বিভিন্ন পশু পাখি প্রাণীর সাথে ছবিটা প্রিন্ট করে সাথে সাথে বের হয়ে যায়। এখানে কিছু সুভেনিয়ারের জায়গা আছে। আমরা মূলত এখানে নয়টা পর্যন্ত স্টে করতে পারবো। তো আমরা বেশিক্ষণ হয়তো স্টে করবো না এখানে, অল্প কিছুক্ষণের পরে এখান থেকে চলে যাব। এবং জায়গায় জায়গায় কিছু বাইনোকুলার দেওয়া আছে, এখান থেকে চাইলে আপনারা একশো এনের মাধ্যমে পুরো জায়গাটা দেখতে পারবেন। এটা হচ্ছে মাইনুল সান, যিনি এখন ছবি তুলতেছে। এটা হচ্ছে ফয়সাল সান, সৌন্দর্য উপভোগ করতেছে।
I like the apes.
মন মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে।
বাইরে ভাই।
আজকে আমরা সারাদিন চিড়িয়াখানায় ঘুরলাম, সারাদিন না সারা বিকাল ঘুরলাম, কারণ আমরা যখন চিড়িয়াখানায় গিয়েছিলাম মানে আমরা যাই হচ্ছে জাস্ট এক ঘন্টা ঘুরতে পারছি, এর ভিতরে বন্ধ হয়ে গেছে। তো এই যে আমরা সবাই এবার চলে আসছি। ফয়সাল ভাই এখন ড্রাইভ করতেছে, সাব্বির ভাই, কাসার ভাই আছে, এই আর কি। আর আশা করছি আশা করি পুরো ভিডিওটাই দেখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী সময় আরও বিভিন্ন ধরনের জায়গাতে হয়তো অবশ্যই যাব, যে হচ্ছে ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ। আপনারা কিছু বলেন?
ঠিক আছে, ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। টিল then
ইনশাল্লাহ দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব। কাসার ভাই আপনি কিছু আপনি কিছু বলেন।
অবশ্যই এই চ্যানেলটা ভালো, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
আমি দর্শকরা বলবো সবাই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করার জন্য।
আপনাদের সাবস্ক্রাইবে, লাইকে, ফলোতে আমাদের আরো উৎসাহ জাগবে।
উৎসাহ উৎসাহ বেড়ে যাবে।
আমরা আরো বিভিন্ন জায়গায় তখন বেশি বেশি ঘুরতে যাব, আপনাদের জন্য ভিডিও করব, আমরাও দেখব, আপনাদেরকেও দেখাবো।
জি,
আল্লাহ হাফেজ।
অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।